যত নেয়ামত তুমি দিয়েছো আমায়, মাপা যাবে না তো কোনো দিন। অশেষ করুণা প্রভু দিয়েছো ঢেলে, দয়ার চাদর খানা রেখেছো মেলে। আমার হৃদয়ে তাই যায় বয়ে যায়,
শোকরে ঢেউ অমলিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কিতা খবর? সকল আছেন নি বালা? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর আজকে কই একটা রেসিপি দেখাই মনে কিতা বানাইলাম। আর দেখলেন একটা খেয়ে খেয়ে চিনইন কইন যেন যে পাতলা পাতলা বাংলাদেশ থেকে আনাইছিলাম চেলা পাতা শুটকি হইয়া দেখলাম নিতে লাগে চেলা পাতা নিতে তো একবারেই পাতলা চান্দু লাহান না মকাল শুটকি আল্লাহ জানায়। আচ্ছা নি হয়েছে তাও শুটকি আছে তো খাওয়া যাইব। আর ইয়েও খাইলাই এগুলারে এখন ওই নিতে বানাই, বাট এরপরে বানানি লাগবো, এটাও গোছা ওটা খোলা কাটটা লাগবো। আর আমি একটা খাঞ্চি দিয়া কাটি দিই, ওদের ওটা কিছু খাটিয়া ফেলানি লাগবো না, খাওয়া যাইত না। ওলা সবটি ওলা খাটিয়া নেই গিয়ে এরপরে দেখাইমু আমি কিলা বাজি করলাম। ওকে আর তাহলে লগে দেখলাম না কিলা করে বাজ ওলা খাটিয়া দেখাই মনে কত কিলা খাটলাম। ও দেখানি আমি বাঁচি দিলাম, খোল্লা কিছু খাটিয়া ফেলাইলাম তার মাথা। আর আমার জুনিয়র দেখাইতাম পারি, আমার জুনিয়র যে সুন্দর ইয়ে বইছেন বইয়া আমার লগে শুটকি ওটা ফোর দিলে দেখানি খাই না, খাইতে চাই না তাই। আমি দুই টুকরা দিয়েও দিছিলাম, খাইছেন না। আর এখনো খালি চাই লাভ দিনিতা, বাট খাই না তো খেলাইতা ওখান থেকে খেলাইতা। সকলে দেখিলি জানো জুনিয়র তোমারে হ্যালো হইলা, হ্যালো হইলা সকলে।
এগুলারে বালা করে দিয়ে দিব গরম পানি দিয়ে, একটা গরম পানি আছে। তো এখানে এখানে পেঁয়াজ বয়াইছি আমি, এখন দিলেইরাম লবণ আন্দাজ করে দিয়ে পেঁয়াজ একটু নরম হয়ে গেলে মশলা দিলে এটা একটু বাজি লেখা নাকি বিরানো লেখান করে দিলাম, পাতাকপি দিয়া বাজি। আর দুইটা নাগামরিচ খাটিয়া দিলে যে জাল ছোট ছোট এখন দিছি, আর আমার নাগামরিচ ধরছে না, এটার আগর ধরছে লাইসর আসলাম ওগুলা দিছি না, দুইটা একটাও দিছি, বেশি বেশি জাল হয়ে যায় দেখিয়া দিলে না। এখানের মাঝে আমি হলুদের পাউডার আর সামান্য মরিচের পাউডার দিলাইছি, দিয়া এগুলা পেঁয়াজ বালা করে বুনি দিলাম। এরপরে আমি শুটকি এগুলা দইয়া রাখছি, পানি জোরে দিলাইম। আর দেখেন আমি দইয়া রাখছি এগুলারে এখন দিলাইম। কম আগুন দিয়া আমি কিছু সময় বুনি দিব, আর এখন লাগিয়ে একটু জড়িয়ে দিলাম। সব সময় সারা বুনাইটা দেখাই তো ভিডিও জায়গা লম্বা, আর আসলে কত বই নাই দেখছি সুন্দর সুন্দর কমেন্ট করিয়া যাইবি, আর তারা সময় নাই ভিডিও দেখাবার, সময় না থাকলেও কমেন্ট না করলেও হইব, কারণ ভিডিওর মাঝে আইয়া এমনি আরো ভিডিও প্রবলেম করিয়া যাইবে, বুঝলা না তো হয়তো বুঝরা বুঝতে না খালি, কারণ তো চ্যানেল আছে। আর আমি এটা ভিডিও দেখি, আমি কত সময় দেখি না আর আমি আর অন্য করি না, বাট অনেক বই নাইতে দেখাম দেখি দেখি যাই দুইটা হবেন না যেন নেক্সট টাইম কেউ না দেখলে অসুবিধা নাই, সময় না থাকলে।
কবি বাড়ি করে করে খাটিয়া রাস্তা ওগুলারে দিলেই দাম এখন দিয়া বালা করে লাড়িয়া দিলেই কেউ কেউ চাইলে আলু বারিক করে খাটিয়া আলু দিয়েও রান্ধা যায়, মজা লাগে। ওই দেখলাম কিলাও এর মাঝে আমি একটা আলু দিলেই খাটিয়া, কারণ কবির মাঝে একটু আলু আলু খাটিয়া না দিলে কবি লাগে একটু ভিজে না। বেশি না, একটা আলু দিলাম খাটিয়া হলে। আলুটা দিলেই যে কুইক হয়ে যায় গিয়া। একটু আলু ভিজি গেলে আর কবিও ভিজি যাবে। এরপরে আমি ধনিয়া পাতা দিয়া নামাই দিব, শেষ হয়ে যাবে বাজে। এটা মাছ দেখা মাছ খাইয়া শুটকি একদম শক্ত আছে, সেটাই খাওয়া যাবে। এরও দাঁতও প্রবলেম, খাওয়া মুশকিল হইব। ঠিক আছে, আলু ভেজে যাক, এরপরে আমি দিলাই ধনিয়া পাতা দেখাই দিয়া নামাই দিব। আর দেখানি একটা নাগা মরিচ আজকে দেখানি কিটা কিটা শক্ত কথা দেখা ওই বুকা ফেরেন দিয়ে দিছে না নিয়ে তার মনে হয় ধরছে গাছ না কিটা। দেখানি ফাইনালি হয়ে গেছে গিয়া বাজে। আর আমি তো এটা চেলা পাতা শুটকি কই, বাট কিন্তু কিতা এখন জানলাম না। চেলা পাতা আসলে আরো একটা হয়, বাট একটাও চেলা পাতা হইয়া তো আনা হয়েছে। ওকে, এখন আমি একটারে আরো একটা ফানোর মাঝে ডালি দিব, কারণ মুরো দরিদ্র লাগে একটাতে। আর এরপরে ধনিয়া পাতা দিয়া দেখাই মানে। আর দেখান এটা মুরো একটু ধরে গেছে, আর আমি চেঞ্জ করে দিছি।
মুড়ো বলতে নিচে হলে তো বুঝতে না, তল সাইডে দি নিচে দি। এখন দিলাইলাম ধনিয়ার পাতা। ফাইনালি শেষ হয়ে গেছে। একটু করে দেখাইলাম একটা বাজি কিলা হইল কোন যেন। ভালো লাগলে লাইক কমেন্ট করিয়া লগে থাকাই যেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তার নাইলে লাগি একটা ফটো তুললাম।